আজকে আমরা অর্জুন ছাড়া আর যে চার পাণ্ডব ভাই, অর্থাৎ কুন্তির ছেলে দুজন ভীম এবং যুধিষ্ঠির, যুধিষ্ঠির ভীম আর নকুল সহদেব, এই কজনের দ্রৌপদী ছাড়া আর কে কে স্ত্রী ছিলেন সেটা একটু বলবো, কারণ তাদের খবরটা মানুষ পায় না। মহাভারতেও যেগুলো ছোট এডিশন সেগুলো বলা থাকে না, আমি একটু বলার চেষ্টা করছি। এমনকি অর্জুনকে বাদ দিচ্ছি, তার কারণ বিশাল ব্যাপার সেখানে আছে, চিত্রাঙ্গদা আছেন, উলুপি আছেন, তাদের কথা তো একটু বিশদে বলতে হয়, এক একজনকে ধরেই অনেক কিছু বলা যায়। সেখানে ভীমের ক্ষেত্রেও একজনকে ধরে আলাদাভাবে বলতেই হবে পরে, তবুও তার নাম উল্লেখটা করতে হবে এই কারণে যে ভীমের অন্য স্ত্রীদের কথা বলবো। আর যুধিষ্ঠিরের ব্যাপার বলাটা অনেক সহজ। যুধিষ্ঠিরের দ্রৌপদী ছাড়া আর একজন স্ত্রী ছিলেন এবং তিনি একটা স্বয়ংবর সভায় সেই রমণী তার গলায় মালা দেয়, যুধিষ্ঠিরকে পছন্দ করে। কাজেই কিছু বলার নেই এখানে, স্বয়ংবর সভা হচ্ছে, সেখানে যুধিষ্ঠির গেছেন। আর এটাও বলে রাখি যে আপনারা ভাবতে পারেন যে এই একটা স্ত্রী ছাড়াও আবার কেন এ সমস্ত। তখনকার দিনে যে রাজা রাজরারা, এটা আপনারা সবচেয়ে বুঝবেন হরিসেনের যদি এলাহাবাদ প্রশস্তি পড়েন সমুদ্রগুপ্তের ওপরে, সেটা সেখানে দেখবেন যে তার কত বিবাহ করতে হচ্ছে শুধু রাজনৈতিক কারণে। কাজেই বিবাহের ক্ষেত্রে রাজনৈতিক কারণ একটা থাকে, কাজেই কাছে মানে সেই রাষ্ট্রটা আর কোনো বিদ্রোহ করবে না এরকম ধরনের ভাবে, সেইভাবে একটা বিবাহ বেশি হয়। কিন্তু এরা বেশি বিবাহ করেননি, কিন্তু কিছু তো করেইছেন। যুধিষ্ঠিরের দ্রৌপদী ছাড়ার একমাত্র স্ত্রী, তার নাম হচ্ছে দেবিকা। তিনি গোবাসন শৈব্যের মেয়ে, শৈব্য মানে তাকে কোনোভাবে সভ্যাও বলা যায়, হুম, কিন্তু তার আসল নাম দেবিকা। গোবাসন শৈব্যের মেয়ে, তার নাম দেবিকা। স্বয়ংবর সভায় যুধিষ্ঠির গিয়েছিলেন, তিনি তাকে সেখানে বরণ করেন এবং দেবিকার গর্ভে যুধিষ্ঠির একটি পুত্রও হয়, তার নাম যৌধেয়। এখন যৌধেয় একটা কিন্তু গণও আছে। অনেকেই মনে করেন যে এই যৌধেয়দের যে কুরুক্ষেত্র যুদ্ধের সময় কিছু যৌধেয়রা মারা গেছিল, অনেকেই মনে করছেন যে যুধিষ্ঠিরের ছেলে যুধিষ্ঠিরের ছেলে যৌ যৌধেয় নাম, অতএব তিনি সেখানে মারা গেছেন। সে রেফারেন্সটা সেইভাবে ভালো করে পাই না। কিন্তু তিনি দেবিকাকে যে বিবাহ করেছিলেন সেটা মহাভারতের একেবারে আদি মানে আদিম স্বর্গে যেখানে পরিচয় দেওয়া হচ্ছে আর কি, সেই পরিচয় দেওয়ার দুটো জায়গা আছে। এক মানে ছিয়ানব্বই স্বর্গ যেটা আদি পর্বের, সেইখানে কিন্তু পরিচয় দেওয়া হচ্ছে যুধিষ্ঠিরস্য গোবাসনস্য সৌম্যস্য দেবিকাং নাম কন্যাম স্বয়ংবরাং স্বয়ংবরাত লেভে তস্যাং পুত্রং জনয়ামাস যৌধেয়ং নাম। এই যে উল্লেখ হলো যৌধেয়ের, আর কোথাও উল্লেখ মহাভারতে পাবো না তাকে নিয়ে। এবং মহাভারতে এই দেবিকার নামও বোধ হয় এই পাওয়া গেল, কিন্তু তার সম্বন্ধে আর কিছুই আমরা জানতে পারি না। এবারে ভীমের কথায় আসি। ভীমের তো হিড়িম্বা, হিড়িম্বাকে নিয়ে রীতিমতো একটা এপিসোড তৈরি হতে পারে, একটা কেন দুটো তিনটে এপিসোড তৈরি হতে পারে, এত ইম্পর্টেন্ট তিনি। কিন্তু সেটা যদি মনে করেন আপনাদের ভবিষ্যতে শুনতে ইচ্ছে করে বলবো, হ্যাঁ। কিন্তু এখন খুব সংক্ষেপেই যে তিনি পাণ্ডবরা যখন যতুগৃহতের তার যে আগুন সেটাকে এড়িয়ে বিদুরের বুদ্ধিতে সুড়ঙ্গ পথে এসে একটা জায়গায় উঠলেন, সেখানে একটা বনের মধ্যে পঞ্চপাণ্ডব ভীম যাদের বয়ে নিয়ে এসেছিলেন, নকুল সহদেবকে মাকে কাঁধে করে বয়ে নিয়ে এসেছেন, তারা হাঁটতে পারছিলেন না বলে, এবং যুধিষ্ঠির ইত্যাদি তারা ঘুমোচ্ছিলেন একটা জায়গায়, ভীম পাহারা দিচ্ছিলেন। এই অবস্থায় যে বনের মধ্যে তারা আশ্রয় লাভ করেছিলেন সেখানে হিড়িম্ব নামে এক রাক্ষস ছিল, এটা আপনারা অনেকেই জানেন। তার বোন হচ্ছে হিড়িম্বা। তিনি অসামান্য রূপ ধারণ করে, বলে যে রাক্ষসী, অতএব রূপ ধারণ করে, মায়াবী রূপ ধারণ করে ভীমের সামনে এসো এলো। সারা রাত ভীমের সঙ্গে তার গল্প হলো, হ্যাঁ, এবং তিনি সব জানিয়ে দিলেন যে আমার ভাই কি করতে চায়, তোমাদের মারতে চায় ইত্যাদি। জানানোর পর সকালবেলায় হিড়িম্ব মারা গেলেন। এবং তারপর যারা যখন পথ হাঁটছেন তখন হিড়িম্বা তার পেছন পেছন যেতে আরম্ভ করলেন। এবং একটা সময় কুন্তি এবং যুধিষ্ঠিরের প্রশ্রয়েই বলবো আমি, তাদের কাছেই হিড়িম্বা বলেছিলেন যে আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই, আমি তার প্রেমে পড়েছি। এবং হিড়িম্বা অসামান্য সুন্দরী ছিলেন, আমি এটুকু বলছি। এবং এখানে রাক্ষস ইত্যাদি এইসব ভাবনা না করলেই ভালো। হুম মানে রাক্ষসরা যে সুন্দরী হতে পারে না এ কথা ভাবার কোনো কারণ নেই। রাক্ষসের চেহারা যেরকম আপনারা ভাবেন সেরকম নয়, কিন্তু এরা অমার্জিত থাকতেন, ভালো করে জামা কাপড় ভালো করে পরা ছিল না, কিংবা নোংরা থাকতেন, এইগুলোর কারণেই রাক্ষসের একটা ভাবনা তাদের মধ্যে চেপে বসে। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত হিড়িম্বার সঙ্গে মানে কুন্তি এবং যুধিষ্ঠিরের মতেই বিয়ে হয়, এবং বিয়ে হয় গান্ধর্ব মতে। এবং যুধিষ্ঠির বলেন যে তুমি রাক্ষসীরা, রাক্ষসরা একদম রাত্রিকালে হলে খুব তীব্র হয়ে ওঠে, অতএব তুমি ভীমকে সারাদিন তুমি ভীমের সঙ্গে ঘোরো, কিন্তু সন্ধ্যাবেলায় ভীমকে ফেরত দেবে। এই একটা শর্তেই ভীমকে বিয়ে করতে দিলেন আর কি হিড়িম্বার সঙ্গে। হিড়িম্বা বললেন, আমার কোনো রাত্রে থাকার তার সঙ্গে প্রয়োজনই নেই, আমার সারা দিনের সঙ্গেই তার সঙ্গে ভ্রমণ করলে চলবে, কিন্তু আমার একটি পুত্র চাই, এর এই আপনার পুত্রের ঔরসে, সেই পুত্র জন্মানো মাত্র আমি ভীমকে ছেড়ে দেব। এবং এইভাবেই তাদের পুত্রও হলো, পুত্রের নাম ঘটোৎকচ। এবং অসামান্য লাগে আমার সেখানে কুন্তিকে যে তিনি প্রথম পাণ্ডব, মানে পাণ্ডুর ঘরের প্রথম নাতি এই আসছে, এই ভেবে তাকে আশীর্বাদ করেন। এবং ঘটোৎকচ এই নামটাও খুব অদ্ভুত। কচ মানে হচ্ছে চুল, উৎকচ মানে যার চুল নেই, তার মানে ঘট একটা উল্টে দিলে যেরকম তার চেহারাটা হয় পেছনটা, সেই রকম তার মাথাটা, এই জন্যে তার নাম ঘটোৎকচ। সেই অদ্ভুত কেশহীন মাথায় আশীর্বাদ করে কুন্তি বললেন, আমার ঘরের প্রথম বউ তুমি এবং আমার ঘরের প্রথম, আমার ঘরের ছেলের বউ তুমি, তার প্রথম পুত্র দিলে তুমি, সেটার জন্য আমার আশীর্বাদ গ্রহণ করো, পাণ্ডবের আশীর্বাদ গ্রহণ করো, তারা পাণ্ডবের ছেলে, এই এই হিসেবে আশীর্বাদ গ্রহণ করো। ঘটোৎকচের অনেক বড় বড় ব্যাপার আছে, তিনি মারাও গিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, প্রবল যুদ্ধ করে, সেসব কথা থাক, কিন্তু হিড়িম্বা তাকে নিয়ে অনেক বড় কথা বলা যায়। হিড়িম্বা ছাড়াও ভীমের আর এক স্ত্রী, দুজন স্ত্রী ছিলেন আরও, একজনের নাম হচ্ছে বলন্ধরা, তিনি কাশীরাজ, কাশীর রাজা, তার মেয়ে। এবং ভীম সেখানে তাকে এমনি এমনি লাভ করতে পারেননি, কেননা বলা হয়েছে যেটা মানে রীতিমতো বীরত্ব প্রদর্শন করে তাকে পেতে হয়েছে। এই যে বীরত্ব প্রদর্শন করে পাওয়া, একে বলে বীর্যশুল্কা। বলা হয়েছে যে মহাভারতে যেটা বলা হচ্ছে সেই আদি পর্বে, যেহেতু পরে এদের আর পাওয়া যায় না, সেই জন্য আদি পর্বে বলা হচ্ছে যে এই বলন্ধরা কে না বলেছেন ভীমসেনপি কাশ্যাং, মানে কাশীর রাজার মেয়ে, বলন্ধরাম নাম উপজেমে বীর্যশুল্কাম।
শুল্ক মানে কি? পণ। তাহলে পণটা হচ্ছে এই যে আমি আমার বীরত্ব দেখিয়ে অন্যান্য রাজাদের যারাই স্বয়ংবরে আসছেন তাদের সঙ্গে যুদ্ধ করে আমি তাকে জোগাড় করছি। তো ভীম বিয়ে করার ইচ্ছে কতটুকু ছিল তার আমি জানি না, কারণ দ্রৌপদীকে লাভ করার পরে আর বিয়ে করার ইচ্ছে কারো থাকতে পারে না। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে বীরত্ব দেখানোর ব্যাপারটা, এটার সঙ্গে তো ভীম ভীষণভাবে কম্প্যাটেবল। ফলে এতটাই বীরত্ব দেখানোর ব্যাপার ছিল, অন্যান্য রাজাদের ধ্বংস করার ব্যাপার ছিল, সেটা করে তার সঙ্গে বলন্ধরার সঙ্গে তার বিয়ে হয়। এবং এই মেয়েটির নামও দেখুন, তার নামও বলন্ধরা, বলকে ধারণ করেন। এবং তার একটি পুত্র ছিল, তস্যাং পুত্রম সর্বগং নাম উৎপাদয়ামাস। ভীমের এই বলন্ধরার গর্ভে একটি ছেলের নাম হচ্ছে সর্বজ্ঞ, বা ভাগবত পুরাণের মতে সর্বগত, এই এই তার ছেলের নাম ভীমের বলন্ধরার গর্ভে। আর ভীমের আরেকটি স্ত্রী, তার নাম হচ্ছে কালী। এটা আশ্চর্য যে মহাভারতের মধ্যে কালী বলে কিন্তু সত্যবতীকেও ডাকা হয়েছে, অর্থাৎ আমাদের বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদ তাদের মা, অর্থাৎ গান্ধারী ইত্যাদি, গান্ধারী কুন্তি, এদের যারা শাশুড়ি ছিলেন অম্বা অম্বালিকা, তাদের শাশুড়ি হচ্ছেন কিন্তু সত্যবতী। সত্যবতীর আর এক পরিচয়, তিনি ব্যাসের মা। সত্যবতীর নাম ছিল কালী। দ্রৌপদীকেও অতিরিক্ত কালো বলে অনেক সময় কালী বলা হয়েছে, এবং এই মেয়েটিকেও বলা হচ্ছে কালী। কালী মানে অবধারিতভাবে তার রং একটু কালো, কিন্তু কীরকম কালো সে ব্যাপারেও কিন্তু বক্তব্য আছে মহাভারতে। কালী কি? আপনারা লক্ষ্য করুন, মহাভারতের মধ্যে যত বিবাহ দেখব এটা খুব ক্লোজ রিলেশনের মধ্যে। এটা কি ভাবা যায় যে নকুল সহদেব তাদের মামা হলেন শল্য, শল্য মাদ্রী অর্থাৎ পাণ্ডুর স্ত্রী মাদ্রী, তার ভাই হচ্ছেন শল্য। শল্যকে কুরুক্ষেত্রের যুদ্ধে যুধিষ্ঠির নেমন্তন্ন করেছিলেন, কিন্তু তিনি দুর্যোধনের পাল্লায় পড়ে দুর্যোধনের পক্ষে যোগ দেন। মহাভারতে একটা গোটা পর্ব আছে যেখানে শল্য মারা যাচ্ছেন, তার নাম শল্য পর্ব। এখন এই যে শল্য, তাহলে সম্পর্কে যুধিষ্ঠির ভীমের মামা হন, তাই না? তাহলে এই যে মামা, এই মামার বোন অর্থাৎ শল্যের বোন, কালী, তাকে ভীম বিয়ে করেছেন। ভাবা যায়? এ তো প্রায় একটা অলমোস্ট একটা মানে আন্টি সিন্ড্রোম বলা যায়। হ্যাঁ, যে কালীর কালীর কালী শল্য তার সম্পর্কে মামা, তার বোন, তাকে তিনি বিবাহ করেছেন। হ্যাঁ, কালীর পুত্রও একটা হয়েছে, তার নাম সর্বগত। হ্যাঁ, এখন ঘটা হচ্ছে মানে আবার আমি তো এর আগেও যেটা বলেছি যে বলন্ধরার পুত্রের নামও সর্বগত, কাজে এইটা কিন্তু একটা গোলমাল হয়ে থাকতেও বা পারে, মানে এই পুত্রের ব্যাপারে, কারণ যেহেতু বারবার উল্লিখিত হয়নি, আমাদের পক্ষেও এটা ডিটারমিন করা খুব কঠিন। একটা সর্বগ আর একটা সর্বগত এরকমও হতে পারে, অর্থাৎ বলন্ধরার ছেলের নাম সর্বগ ভীমের, আর কালীর পুত্রের নাম সর্বগত, তাও হতে পারে। তাহলেই ব্যাপারটা আলাদা হয়। এখন কালীর কথা বলছি, কালী কিন্তু অসম্ভব সুন্দরী ছিলেন, কালো হলেও। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যখন পাণ্ডবদের পাণ্ডব মানে কুন্তি এবং ইত্যাদি ওই আশ্রমিক পর্বে যখন ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর সঙ্গে তারা বানপ্রস্থ অবলম্বন করলেন, যুদ্ধের পরের কথা বলছি, কুরুক্ষেত্রের যুদ্ধের পর অশ্বমেধ যজ্ঞ হয়ে গেছে, তারপরে যখন গান্ধারী এবং ধৃতরাষ্ট্র তারা বনের দিকে যাচ্ছেন, তখন কুন্তি তার পেছন পেছন গেলেন। এখন একটা সময় হয়েছিল যখন এই যুধিষ্ঠির এবং অন্যান্য সবাই মিলে ওই কুন্তি গান্ধারী সকলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বনের মাঝে। তো সেই সময় কালীও গিয়েছিলেন, এবং সেই কালীর চেহারা সেখানে বলা হচ্ছে ইয়ং সসওয়া, মানে বেশ ইম্পর্টেন্স দিয়ে বলা হচ্ছে ইয়ং স্বসা রাজচমুপতেশ্চ। রাজচমু, চমু মানে হচ্ছে সেনা সৈন্যবাহিনী, হ্যাঁ চমু, হ্যাঁ এটা একেবারে ভগবদ গীতার প্রথমেই আছে চমু শব্দটা। যাকে রাজচমুপতেশ্চ, এটা কেন এখানে কিন্তু কাকে মিন করা হচ্ছে? শল্যকে মিন করা হচ্ছে। কেন? পস্পর্ধ কৃষ্ণেন সদা নৃপোজ, যে রাজা, যে শল্য রাজা, কৃষ্ণের সঙ্গে তার একটু একটু রেশারেশি ছিল, যে তিনি তিনি একটা চক্রও চেয়েছিলেন কৃষ্ণের কাছে, যে চক্রটা আমাকে দিন, কিংবা গদাযুদ্ধে তাকে হারিয়ে দেবেন, এরকম ধরনের কৃষ্ণের সঙ্গে তার একটা রেশারেশি চলত শল্যের। আর কি যাই হোক, সেই শল্যের মেয়ে রাজচমুপতেশ্চ প্রবৃদ্ধ নীলোৎপলদাম বর্ণা, বলা হচ্ছে তাকে দেখতে কেমন?
সেটা একদম ফুটন্ত একটা নীল পদ্মের মতো, নীলপদ্মের মালা যেরকম লাগে কিংবা নীলপদ্মের স্তবক যেরকম লাগে, তারই বর্ণের মতো কালীর গাত্রবর্ণ। এইটুকু আমরা মহাভারতে পাই। এই রকম সুন্দরীর সঙ্গে ভীমের যে বিবাহ হয়েছিল তার হয়তো ছেলের নাম সর্বগত। এই হচ্ছে বলন্ধরা এবং কালী, এই হচ্ছে ভীমের ছেলে। এরপর অবশ্যই যার নাম আসে, আমি অর্জুনের কথাটা বাদ দিচ্ছি কেননা তার স্ত্রীদের কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। হুম এরপরে যার নাম আসে তিনি হচ্ছেন নকুল। নকুল কিরকম? ভাগবতের মধ্যে একটা কথা আছে যে এই নকুলের ছেলের সম্বন্ধে ভাগবতেও বলা হয়েছে এবং সহদেবের কথাও বলা হয়েছে। যাই হোক, ভাগবতটাকে আমরা এখনই ধরছি না, কিন্তু মহাভারতটাকে আগে যদি ধরি তাহলে তার কথা বলতে হবে যে মহাভারতের মধ্যে চেদিরাজ শিশুপাল, যার সঙ্গে ভয়ঙ্কর রকমের একটা মারামারির ব্যাপার হয়েছিল সভা পর্বে, যখন কৃষ্ণকে অর্ঘ্য দেওয়া হয়েছিল, তো চেদিরাজের একটি ছেলে ছিল, তার নাম ধৃষ্টকেতু। কৃষ্ণ তাকে রাজ্যে বসিয়েছিলেন শিশুপাল মারা যাওয়ার পর। সেই শিশুপালের যে কন্যা, দেখুন রাজনৈতিক বিবাহ হচ্ছে, শিশুপাল শত্রু, তার সঙ্গে সম্পর্ক চুকে গেছে যেই, তার যে রাজ্যটা সেটা ধৃষ্টকেতুকে দিলেন কৃষ্ণ, এবং তার যে মেয়ে, তার মেয়ের নাম হচ্ছে করেণুমতি। করেণুমতি, সেই করণুমতি তার সঙ্গে নকুলের বিয়ে হলো। নকুল তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। একেবারেই পলিটিক্যাল বিবাহ কিন্তু। এবং করণুমতির যে পুত্র তার নাম নিরমিত্র। নয় হ্রস্বই র ময় হ্রস্বই তয়রফলা। হ্যাঁ, এবং ইনিও বেশ ভালো রকম সুন্দরী ছিলেন। নকলস্তু চদ্যাত করেণুমতিং নাম ভার্যাম উদাবহত। মহাভারতের আদি পর্বে পরিচয় দেওয়া হচ্ছে যে করণমতিকে বিবাহ করেছিলেন, তার কাছে তস্যাং পুত্রম নিরমিত্রং নাম অজনয়ত, এইটা বলা হচ্ছে। এখন একটু পরিচয় দেওয়ার যে জায়গা, সেই জায়গায় কর্ণমতির কথা তো এভাবেও আসছে যে তিনি সুন্দরী ছিলেন যথেষ্ট পরিমাণ, এবং পাণ্ডবদের যখন মহাপ্রস্থান হয়, অর্থাৎ যুধিষ্ঠির আদি পাণ্ডবেরা যখন মহাপ্রস্থানে যাচ্ছেন, তখন ওই যে পরীক্ষিত রাজা, সেখানে হয়েছেন রাজা হয়েছেন পরীক্ষিত, পরীক্ষিতকে রাজ্য দিয়েই পাণ্ডবরা যাচ্ছেন ওখানে। সেখানে সুভদ্রা কিন্তু রাজধানীতে ছিলেন, সুভদ্রা তো আর মহাপ্রস্থানে যাননি, দ্রৌপদী গেছেন। সেই সুভদ্রার হেফাজতে কিন্তু এই করনুমতি থেকে গেলেন, এটা মহাভারতে উল্লেখিত হয়েছে। আর এই নকুলের ক্ষেত্রে আমরা করনুমতির খবর পাই, আর কোনো খবর কিন্তু আর কোনো স্ত্রী ছিলেন এই খবর পাই না। দ্রৌপদী ভিন্ন, একমাত্র করনুমতি। আর সহদেবের কথা কি পাই? সহদেবের সম্বন্ধে একদম ডাইরেক্টলি সেই পরিচয় প্রদান পর্বে, হ্যাঁ, মহাভারতের ছিয়ানব্বই অধ্যায়ে, সেখানে সহদেবপি মাদ্রিম এব স্বয়ংবরে বিজয়াং নাম উপজেমে মদ্রজা মদ্ররাজস্য দ্যুতিমতো দুহিতরম। এবং সহদেব কি করলেন? মাদ্রিম এব স্বয়ম্বরে, তিনি কিন্তু মদ্র রাজার কন্যা। লক্ষণীয়, শল্যে শল্য হচ্ছেন সহদেবের মামা, তাহলে ইনি মামাতো বোন হচ্ছেন কিন্তু। বিজয়া তার নাম, নকুল সহদেবের মামাতো বোন। স্বয়ংবর সভায় বিজয়া সহদেবের গলায় মালা দিচ্ছেন। একটা স্বয়ম্বর হয়েছে, সেখানে সহদেব গেছেন, সেখানে সহদেবের গলায় মালা দিচ্ছেন বিজয়া, এবং তার পুত্রের নাম সুহোত্র। বিবাহ সম্বন্ধে এইটুকু বলতে পারি যে এ সম্বন্ধে পরিচর্যা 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 ডিসকাশন পরে হতে পারে, কিন্তু মহাভারতের মধ্যে এই ঘটনাগুলো আমরা দেখব যে ইমিডিয়েট একদম কাজিন মামাতো বোন, যেটা অনেক সময় সাউথ ইন্ডিয়ায় খুব বেশি মাত্রায় এই বিবাহের চল ছিল, তাহলে কতখানি আর্যায়নের মধ্যে অনার্যায়ন ঘটেছে যে সেই জিনিসগুলো আরো লক্ষণীয়। সুভদ্রা কৃষ্ণের বোন, অন্যদিকে কৃষ্ণের পিসি কিন্তু কুন্তি। হ্যাঁ, সেই কুন্তি তার চিন্তা করে দেখুন এটা, যে সেই কুন্তি তার যে ভাই হচ্ছে বসুদেব এবং তার যা সব স্ত্রী তারা আছেন, এবং সারণ বলে একজন আছেন একেবারে ক্লোজ, সারণস্য সহোদরা, তার মানে ইনিও কিন্তু একভাবে মামাতো বোনকেই বিয়ে করছেন সুভদ্রা। এই নিয়ে মীমাংসা দর্শন কুমারিল ভট্ট পর্যন্ত আলোচনা করেছেন যে এইসব ভগবত স্বরূপ যাদের বলা যায় তাদের এইসব নিয়ে আমরা মীমাংসা দর্শন বলেছে বেশি আলোচনা না করাই ভালো, কেন তারা অনেক কিছু করতে পারেন। এই বৃহৎ বিশাল বিশাল মানুষদের সম্বন্ধে যা যাই ঘটেছে এগুলো সামান্য মানুষের কাছে উদাহরণ নয়। এটাই কিন্তু কনক্লুশন করেছেন মীমাংসা দর্শনের যিনি সবচেয়ে অন্যতম বিশাল অধ্যাপক কুমারিল ভট্ট। কাজে আমি তার মধ্যেও যাচ্ছি না, আমি শুধু এইটুকু আপনাদের বলে রাখি যে মদ্ররাজ যিনি শল্য, তার মেয়ে সেই বিজয়া সহদেবের কণ্ঠে মাল্য দিয়ে বসলেন কীরকম? নিজের স্ব ইচ্ছায়। এটা তাহলে এই সহদেবের ছেলে বিজয়ার গর্ভে, তার নাম হচ্ছে সুহোত্র। সহদেবের একটা মিল অদ্ভুত দেখুন আজকের দিনেও, যে সহদেব তার আপন মামা, তার মেয়ে যাকে বিয়ে করছেন তার নাম বিজয়া। আর আমাদের এই এই আধুনিক কালে সত্যজিৎ রায়, মহামতি সত্যজিৎ রায়, তিনিও যে বিবাহ করেছেন সেটাও তো প্রায় একই রকম সম্পর্ক, এবং তার নামও কিন্তু বিজয়া, বিজয়া রায়। কাজেই এই মিলটুকু বেশ আমাদের মজাই লাগে। সহদেবের আর একটা ব্যাপার বলতে হবে যে জরাসন্ধ যখন মারা গেলেন, এখানেও একই কেস ঘটেছিল যে জরাসন্ধ মারা যাওয়ার পর তার ছেলে যারা ছিলেন তাদেরই কিন্তু কৃষ্ণ রাজ্যে বসিয়েছিলেন। জরাসন্ধ কিন্তু ভীমের হাতে মারা যান, কৃষ্ণের কূট কৌশল ছিল সেখানে, কিন্তু মারা যাওয়ার পর তাকে কিন্তু রাজনৈতিকভাবে তাকে কাছে টেনে নেন যে সেখানে তারা রাজ্যটা দখল করেননি, সেখানে তাদের লোককেই বসিয়ে দিয়েছেন। সেই মগধরাজ জরাসন্ধ, তার এক কন্যা ছিল, তাকেও বিবাহ করেছিলেন কিন্তু সহদেব, এবং তার গায়ের রং হচ্ছে চম্পকদাম গৌরী। হ্যাঁ, এই চাঁপা ফুলের মালা কিংবা চাঁপা ফুলের স্তবক যেরকম লাগে দেখতে, সেই রকম তার গায়ের রং। এবং পাণ্ডবদের মহাপ্রস্থানের সময় আর একবার মাত্র খবর পাই তার, যে পাণ্ডবদের মহাপ্রস্থানের সময় তিনিও সুভদ্রার সঙ্গে রাজধানীতে হস্তিনাপুরে থেকে গেছেন। এই পর্যন্ত আমি পাণ্ডবদের স্ত্রীদের পরিচয় দিলাম। অর্জুনের ব্যাপারটা নিয়ে আলাদাভাবে ভাবতে হবে, এমনকি হিড়িম্বাকে নিয়েও আলাদাভাবে ভাবতে হবে।